ওই টিভির সামনে দেখে কি বললে তুমি?
ময়লা।
ময়লা? এতদিন পরে তোমার ময়লা চোখে পড়লো?
আমার সময় হয় না।
হ্যাঁ, আমরা আগে যখন অন্য বাড়িতে একটা ভাড়া ছিলাম তখন প্রত্যেক সপ্তাহ হলে আমরা ঘর পরিষ্কার করতাম। আর এই বাড়িটা যবে থেকে ভাড়া এসেছি, তোমাদের দাদাভাই শুধু জল তোলার কাজে একটু মন দিয়েছে বেশি, মানে সমস্ত জলটাই তুলে রাখতে হয় বালতি করে করে। তো টাইমে টাইমে জল আসে, তুলে রেখে দিতে হয়। তো জল তোলার দিকটা মন দেয় বেশি। সকাল হলে জামা কাপড় কাচতে চলে যাবে আর জল তুলতে চলে যাবে। জলটা বুঝি ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা জলের পিছনে টাইম দেবে। আর এতদিন পরে এখন টিভির সামনেটায় দেখে বলছে কি, ইস কত ময়লা, ধুলো চোখে পড়েছে। তাহলে ফ্রিজটা দেখে বলছে কত ময়লা। আগে প্রত্যেক সপ্তাহ হলে আমরা দুজনে একসাথে ঘর পরিষ্কার করতাম, এখন ঘরের দিকে তাকানোই হয় না। আর এখন অনেকটা ব্যস্তও হয়ে গেছি কাজে কর্মে, তো ঘরের দিকে তাকানো না। প্রচুর নোংরা হয়েছে, ঝুল হয়েছে চারিদিকে। তারপরে শোকেস টোকেস সমস্ত ইয়েগুলো, এই যে আয়নার সামনে এগুলো ছোট ছোট জিনিসগুলো রয়েছে, ক্রিমের কৌটোগুলো রয়েছে, ওগুলোর মধ্যে প্রচণ্ড ধুলো রয়েছে। তো টাইম পাচ্ছি না একদম। আবার 12 তারিখ থেকে ছেলের পরীক্ষা। এই যে ছেলে এখানে শুয়ে ঘুমিয়ে পড়েছে। যেখানে রুটি দিতে যাই ওখান থেকে আসি 11টা বেজে যায়, 10:30 11টা বেজে যায়। এসে কোনো রকম খেয়ে দে ঘুমাতে পারলেই বাঁচি। কোথায় গেলে গো তুমি? এই কানা রাত্রিরে গেল কোথায়? এখন বাজে 11:30। আর এইসব ব্যস্ততার কারণে ব্লগও দিতে পারি না টাইমে, তাই ভাবলাম এখন একটু শেয়ার করি। তো ওখানে দেখতে পাচ্ছ তোমরা তারা আমার ছবিটা, তো ক্যামেরা বন্দি হয়ে রয়েছে, ভালো লাগছে দেখতে বেশ। বাইরে কি খড়খড় করছো গো? তাড়াতাড়ি আসো, 11:30 বাজে, ছেলের স্কুল আছে সকালবেলা। তো আজকে একটু দোকান থেকে তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি বলতে 10:30, তাও 11টার সময় আসি, আজকে 10:30, 11টা 10-15 হয়েছে। তালা দিয়েছো? কি খাচ্ছ বলো তো? কিছু বলবে বন্ধুদের?
না, এখন ঘুমিয়ে পড়বো।
কিছু বলো না, একটু একটু বলো, একটু বলো। আসো, কি কি সকালবেলা কাজ করো, কি সাহায্য করো, একটু বলো, আসো।
সব কাজটাই আমিই করি। ঘরটা পরিষ্কার হচ্ছে না,
একটু জোরে বলো, নাহলে বোঝা যাবে না তো।
ঘরটা যে পরিষ্কার হচ্ছে না, আমি না ধরলে হবে না। যেই আমি পরিষ্কার করবো ইনি পালিয়ে যাবে।
কোথায় পালিয়ে যাবো?
ও কারোর বাড়ি থেকে বসে থাকবে, ধুলো উড়বে।
কেন আমি লোকের বাড়ি গল্প করতে যাই সবসময়? এখানে কে আছে আমার?
রবিবার দিন পরিষ্কার হবে, রবিবার দিন থাকবে।
এই সাইকেলের উপরে কাপড়টা গুছিয়ে দাও তো। আর কিছু বলবে? আর কিছু নালিশ করো? খারাপ খারাপ যত কথা আছে বলো।
সারাদিন খেটে খুঁটে এসেও কিন্তু আমি সব,
এইদিকে এইদিকে শোনা যায় না, আমি কত জোরে কথা বলছি দেখো, এরকম ওইভাবে বলো।
সারাদিন খেটে খুঁটে এসেও আমি কিন্তু সব কাজ করে দিই। আবার বাসন গুছিয়ে দিই,
এই দিকটা দাঁড়াও, এই দিকটা দাঁড়াও, তাহলে এদিকে আলোটা বেশি পড়ছে। হুম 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 হুম।
বাসন গুছিয়ে দিই, জামা কাপড় তুলে দিই, সব করে দিই।
আর
আর কি,
তাহলে আমি করিটা কি সারাদিন?
রান্না রান্না ছাড়া আর কিচ্ছু নেই। তা আবার রান্নার অর্ধেক আমি করে দিয়ে যাই,
সারাদিন রান্না করি।
রান্নার অর্ধেক আমি করে দিয়েই যাই।
ঠিক আছে, এবার থেকে ভিডিও করে রাখবো।
এই যে একটু বাইরে,
হ্যাঁ, যখন বাসন মাজি, ওই বেলায় রান্না করে কালি কালি কড়াগুলো, হ্যাঁ তখন এই ভিডিও করে দেখাবো তোমাদের।
ও কালকে তো আমি তুলি।
ভগবান এই কালিটাও তুলে দেয়,
এখন বলছিলাম বাসনটা মেজে দিই, তাহলে সকালে তাড়াতাড়ি হয়ে যাবে।
কি দরকার?
আমার ঘুমাতে ঘুমাতে 1টা বেজে যাবে।
তুমি তো ঘুমাও না, মোবাইল দেখো।
মোবাইল দেখলে আমার ঘুম পেয়ে গেছে। আরে বাবা না, এদিকটা চলে
মুখে কি একটা বেরিয়েছে, পাপ বেরিয়েছে, পাপ, খুচরো পাপ।
বাবারে বাবারে বাবারে,
বাবা চা খেতে পারছে না বাবারে।
ফ্যানটা চালাতে হবে। চালা,
আজকে জানো তো আয়ুষকে আমি রাগাচ্ছি অনাথ বাচ্চা অনাথ বাচ্চা করে। ও আমাকে নাম দিয়েছে, পাশে বাড়ির বাচ্চাটা নাম দিয়েছে কাগজ কুরআনী। আমি নাকি কাগজ কুরআনী। সন্ধ্যাবেলা বলছি কি এই অনাথ বাচ্চা অনাথ বাচ্চা, বলে কি এ কাগজ কুরআনী, রাস্তায় কাগজ কুড়ায়। আমি নাকি কাগজ কুরআনী, আমার নাম নতুন নাম কাগজ কুরআনী দিয়েছে বাচ্চাটা। আবার বলছে কি, বাচ্চাটা বলছে কি আমার তাহলে সার্টিফিকেট কি করে আসলো? বলছি তুই ছোট ছিলিস তাই সার্টিফিকেট। বলছে আমার নাম কি করে হলো? আমরা ওকে রাগাচ্ছি যে ও অনাথ বাচ্চা অনাথ বাচ্চা করে।
নাম দেওয়া হয়েছে,
হ্যাঁ, ও সে ওর পাকা পাকা কথা শুনতে ভাল লাগে, এর জন্যই পেছনে লাগছিলাম। কত কি প্রশ্ন করছে। আর বলছি দেখেছিস তো সন্ধ্যাবেলা ওর মা বকা দিচ্ছে, বলছি এর জন্য তোকে বকা দেয়, হ্যাঁ তুই অনাথ বলে তোকে ভালোবাসে না। বলে আমি দুষ্টুমি করি তাই আমাকে বলে। আর তুই সুযোগ দিস কেন?
আছে।
কথাগুলো শুনতে ভাল লাগে। তো মশা তো থাকবেই। অল আউটটা জ্বেলেছো? অল আউটটা জ্বলুক, চলে যাবে।
বাবারে কি গরম, কবে বৃষ্টি হবে কে জানে।
কতটা এবারে নাকি ঝড় বৃষ্টি বেশি হবে না
কে বললো?
সব বলছে রাস্তায়।
সব চলো, কটা বাজে বলো তো?
কি হয়েছে?
11:30।
মাথায় উকুন হয়েছে?
ওর না ঘামে চুলকাচ্ছে, ঘাম তো ঘাম দেখো।
তুমি একটু সামনের দিয়ে দেখি তোমার পাকা দাড়িগুলো দেখাও। আর দেখো বন্ধুরা, বুড়ো হয়ে গেছে, আমিও বুড়ি হয়ে গেছি, এখানে পাকা চুল হয়ে গেছে। এখন বাজে 11:35, এখন শুয়ে পড়বো। তো এখন এত গরম পড়েছে, দুটো ফ্যান চলে ঘরে, আর মশারি খাটাই না, নাহলে আমরা সবসময় মশারি খাটিয়েই শুই। এই তুমি কোথায় গেলে?
চলো পরিষ্কার করে দিই।
হ্যাঁ, এই এখন কানা রাত্রিরে পরিষ্কার করবে, সকালবেলা করবে, যেটা বলবে সঙ্গে সঙ্গেই করতে হবে। পাগল আছে।
আমার রাত কোথায়? ঘুমাতে ঘুমাতে সে আমার 2:30টাই বাজে,
হ্যাঁ হ্যাঁ, কই এদিকে তাকাও,
2:30টাই বাজে।
সে তো তুমি মোবাইল দেখো।
তুই শুয়ে পড়ো।
কালকে করব, দুজনে মিলে করবো, আসো রবিবার।
হ্যাঁ, যতখানি পারে আমি করে দিচ্ছি।
রবিবার করো না গো, ধুলো উড়বে।
আরে ধুলো উঠবে না, জল দিয়ে পুছবো।
না আসো, রবিবার করবো একসাথে।
এই জায়গাটার কি অবস্থা করেছে,
পাগল হয়ে গেছে, যা টুকরো টুকরো জিনিস আছে সব নামিয়ে মুছতে হবে তাকগুলো। এর জন্যই তো কুঁড়েমি লাগে আমার। তাকের মধ্যে এত ছোট ছোট জিনিস, মানে নেল পালিশ, লিপস্টিক, ক্রিমের কৌটো, ওগুলো সব নামিয়ে মুছতে হবে। ছেড়ে দাও।
সব কটা জলের বোতল হাফ হাফ,
হ্যাঁ
এই একটা হাফ, ওখানে হাফ, সেখানে হাফ,
হ্যাঁ, কি করব বলো?
একটা পুরো।
সন্ধেবেলা রুটি করার এত তাড়া থাকে, যখন যেখানে যা বোতল পাই তাড়াতাড়ি করে, ওরকম গুছিয়ে হয় না। আগে যেমন অত সংসারের চাপ ছিল না, কাজের চাপ ছিল না, সুন্দর করে সংসার গোছানো থাক।
এই কালকে ওর স্কুলে পিটির ড্রেস তো
হ্যাঁ হ্যাঁ, বের করে রাখো, এটা ড্রেসটা রেডি করে রাখো, আর ওর জলের বোতলটা ভরে রাখো। তো ছেলে তাড়াতাড়ি উঠতে পারে না, ও স্কুলে যাওয়ার ঠিক আধ ঘন্টা আগে উঠে তাড়াহুড়া করে। আর ওর মানে আমাদের বাড়ির সামনেই ওর স্কুল, 2 মিনিট লাগে যেতে। তো ওগুলো রেডি করে রাখো।
গেঞ্জিটা গেল কই?
দেখো বাস্কেটেই আছে, পেয়েছো? ওগুলো সব রেডি করে রাখো। এই যে আলমারিটা আমাদের দেখতে পাচ্ছ, আলমারিটা দেখতে মনে হচ্ছে কত পরিষ্কার, কিন্তু প্রচুর নোংরা হয়েছে সামনের দিয়ে দেখলে। লাইটে মনে হচ্ছে কি কত পরিষ্কার ক্যামেরায়, কিন্তু প্রচুর নোংরা হয়েছে। এটা মনে হয় রং করতে হবে, দেখো আলমারিটা।
রং করবো না, স্টিকার মেরে দেবো,
হ্যাঁ, কিন্তু ওই
সব স্টিকার পাওয়া যায়।
সাইডগুলো তো স্টিকার লাগাবে, কেমন লাগবে দেখতে?
অন্য ওই কালারের স্টিকার মেরে।
অনেক বছর হয়ে গেল তাই না?
কেমন হয়ে গেছে।
প্রায় 8-9 বছর।
হ্যাঁ, সব ঘরের জিনিসগুলো ঠিক নষ্ট হয়ে যাচ্ছে গো।
ও মনে হয় সারা জীবনই থাকবে।
না সেই নষ্ট না, এই যে যেমন সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করলে জিনিসগুলো পরিষ্কার থাকে, আর তো হাত দেয়াই হয় না, দেয়াই হয় না। আজকে আমি শুয়ে শুয়ে ভাবছিলাম যে চারিদিকটা কেমন হয়ে যাচ্ছে, এত কাজের চাপ, এত কাজের চাপ, আর ঘর গোছানো থাকেই না একদম।
চারদিকে হুজুগের।
আর তার মধ্যে ছেলে তো বাবা, দেখাও ওইগুলো, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখো বন্ধুরা, দেশলাই, হ্যাঁ কী সব পকেমন কার্ড, তারপরে যে দেশলাই খোলগুলো কালেকশান করছে, হ্যাঁ জড়ো করে চারিদিকে নোংরা।
এটা কি কাঠ? পকেমন কাঠ। হ্যাঁ, সব জড়ো করেছে। আবার এদিকে
হ্যাঁ কই দেখি, হ্যাঁ উনো, মানে কত রকম কি বলবো।
উনোর কাঠ, এই যে উনোর কাঠ।
আর এইখানটা তো এই যে পরিষ্কার থাকেই না, দেখো এই যে ডিমটা, এটাও কিন্তু খেলনা, কিছুতেই আর ঘর গোছানো রাখতে পারছি না। এই যে এইসব জায়গায় প্রচণ্ড ধুলো, নোংরা হয়েছে, প্রচণ্ড ধুলো হয়েছে।
মশা কি? এই একটা মশা
মশা কামড়াচ্ছে, অল আউটে তেল আছে,
কতগুলো? হ্যাঁ, তেল আছে। আর যেগুলো আছে সেগুলো তো এখন কামড়াবে।
দেখো দেখো
হ্যাঁ, মশা একটা খেয়ে তো এখানে ঘুরছিল।
ছেলেটা খালি কিছু খাচ্ছে না কয়েকদিন। যেই দোকানে যাই রুটি দিতে, তো ওখানে ওই পকোড়া না হলে ফিশ চপ, কাটলেট ওগুলো খায়, মানে একটা খেলেই ওর মনে হয় পেট ভরে যায়, আর রাত্রিরে এসে কিছু খায় না, প্রায় দিন খায় না। আজকে যেমন কিছু খেতে দিইনি, আজকে বিস্কুট খেয়েছে আর একটু ছোলা সিদ্ধ খেয়েছে, তো ওই খেয়ে হয়ে গেছে, ভাত খেলো না।
চলো রাখো, ঘুমিয়ে পড়ি। Good night.
ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের ভিডিও মনে হয় কারোর ভালো লাগে না, কেউ লাইক করে না, কমেন্ট করে না।
মোবাইল দেখি
কটা পর্যন্ত চলবে তোমার এই মোবাইল?
এসে না, যখন ঘুম পেয়ে যাবে ব্যাস ছেড়ে দেবো।
এই বাবু আজকে কি বলছে জানো?
কি
বলে মা, বলছে একটা কথা বলবো। বলছে কি? বলে কি পাপাকে যখনই ফোন দাও ছোট ফোন দাও কেন? তারপর বলে কি আমি টাকা জমিয়ে পাপাকে বড় মোবাইল কিনে দেবো। আমি বলছি যখন তুই কাজ করবি তোর টাকায় কিনে দিবি বাবাকে মোবাইল, তখন তুই বড় মোবাইল কিনে দিস। বলে কি আমি যদি কাজ করে দিই বড় হতে হতে তো পাপা বুড়ো হয়ে যাবে, হ্যাঁ তখন তো আর বড় মোবাইল লাগবে না পাপার, এরকম বলছে। কি মনে হলো কে জানে, বলে পাপাকে ছোট মোবাইল কিনে দেবো কেন, পাপা তো অত লাগে না, ফোন ঘাটে না, তাই ওইটাতেই কাজ চলে যায়।
কাজের জায়গায় ওইসব মোবাইল নিয়ে গেলে কাজ হবে না, তো মোবাইলই দেখতে শুরু করে দেবে।
ভাবে জানো তো এইসব নিয়ে। তোমার ছেলের হঠাৎ মনে হলো কেন এরকম?
জানি না, কালকে জিজ্ঞেস করবো। ঠিক আছে।
হ্যাঁ গো, এরকম সিরিয়াস বলতে বলতে সাইকেলের পিছনে বসে আর বলতে বলতে আসছে।
ঠিক আছে, লাইট ফাইট বন্ধ করো,
বাবা, ওর মায়া মায়া লেগেছে, কষ্ট লেগেছে তোমাকে দেখে।
ঘুমিয়ে পড়ি।
ওর টাকা দিয়ে কিনে দেবে তোমায়।
এমনি পয়সা পায়, ঝগড়া লাগলেই নিয়ে নেবে।
হ্যাঁ, ওর বাবা গ্যাসের জন্য টাকা নিয়েছিল 1000 টাকা, তো ওটার জন্য ঝগড়া করে, কবে দেবে কবে দেবে, পুরো 1000 টাকা ওকে দিতে হবে। দেয়, মানুষের কষ্ট বোঝে, দেয়, আবার চেয়ে নেয়।
মশা আছে নাকি দেখি। ওই ফ্যানটা ছাড়বো তো।
হ্যাঁ ছাড়ো, চলো সকলকে গুড নাইট, টাটা।